যায় না,
ভোলা তো যায় না,
ভোলা তো যায় না।
ভোলা তো যায় না।
বিনোদিনী রাধার প্রেম ভোলা তো যায় না।
আর বিনোদিনী রাধা প্রেমে,
ও গো রাধা প্রেমে বিভোর গোরা,
বিনোদিনী রাধা প্রেমে,
ও রাধা প্রেমে বিভোর গোরা, রাধা প্রেমে বিভোর গোরা,
বিনোদিনী রাধা প্রেমে, বিনোদিনী রাধা প্রেমে, রাধা প্রেমে বিভোর গোরা, ভোলা তো যায় না।
আপনি করিয়া প্রভু পালটি বৈঠল।
আপনি আমার প্রভু পালটি বইঠল,
আপনি আপনি করিয়া প্রভু পালটি বৈঠল।
আপনি আমার প্রভু পালটি বইঠল,
ওগো আপনার চরণ ধরে প্রভু সাধিতে লাগিল।
আর আপনার চরণ ধরি সাধিতে লাগিল,
ক্ষমা করো গো,
ক্ষমা করো গো,
আমায় ক্ষমা করো গো,
ক্ষমা করো গো।
ওগো আমি তোমার অপরাধী, ক্ষমা করো গো।
আমি তোমার অপরাধী, ক্ষমা করো গো।
অমন করে মান করো না গো, ক্ষমা করো গো।
অমন করে মান করো না গো, ক্ষমা করো গো।
আমি তোমার অপরাধী, শোনো রাধা বিনোদিনী,
আমি তোমার অপরাধী,
শোনো রাধা বিনোদিনী, শোনো রাধা বিনোদিনী,
আমি তোমার অপরাধী, আমি তোমার অপরাধী, শোনো রাধা বিনোদিনী, ক্ষমা করো গো।
সাধিতে
দিল।
লাগিল লাগিল গো। জয় রাধে। আমার কমিটির একজন সদস্য, মানে এক কথায় পুরো কমিটি থেকে এই গোবর্ধন টোলার সকল গ্রামবাসীকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আজকে তৃতীয় দিবস গো, এত বড়টা একটা অনুষ্ঠান আমরা বাড়িতে একদিন হরিনাম করাতে পারি না, পারি? পারি না। আর এখানে 3 দিবস 3 রজনী, অর্থাৎ 3 দিন 3 রাত্রি ধরে নাম পদাবলী লীলা সংকীর্তন নাম কীর্তন চলছে। একমাত্র ভক্তের সাহায্যের অর্থের দাঁড়ায়। আমার অনুরোধ, কমিটি পক্ষ থেকে অনুরোধটি করেছেন, আর সেই কমিটির পক্ষে আমিও যুক্ত হয়ে এই অনুরোধটি করছি যে আপনারা সকলে নিজের নিজের জন্য বাড়িতে তো টাকা জগিয়ে রাখেন, তো ওই টাকার ভাগ নেবে কে? ওই টাকার অংশ পাবে আপনার উত্তর অধিকারী, আপনার ছেলে মেয়েরা, তাই তো? যে এখানে যে যতটুকু দান করবেন কীর্তন কমিটিতে, কীর্তনিয়াকে তো দেখছি আপনারা টাকা দিচ্ছেন নাকি? কি সময় কি ও সময়ে দান করেই যাচ্ছেন কীর্তনিয়ার হাতে। তো ওই টাকাটা আপনারা দান করুন একটু কৃপা করে। কমিটির অফিস ঘরে কমিটির সদস্যবৃন্দ বসে রয়েছে, আর যাদের চাঁদা বাকি রয়েছে তা আপনারা সকলে আপনাদের চাঁদা নিয়ে, চাঁদা বাকি রাখতে নেই, চাঁদা ধার থাকলে ভগবানের কাছে ঋণী থেকে যাবেন। আরে এইবার দিলাম না, সামনেবার দিব, সেটা বললে হবে না। আপনাদের যাদের যাদের চাঁদা বাকি রয়েছে, আপনাদের সকলের সান্নিধ্যে আমার করজোরে প্রার্থনা, আপনারা সকলে অনুগ্রহপূর্বক কৃপা করে অফিস ঘরে এই কীর্তন মণ্ডলীতে হরিবাসর প্রাঙ্গণের পাশে যে তারা বসার জন্য অফিস বানিয়েছে, সেই অফিসে আপনারা তাদের চাঁদা, তাদের বলতে আপনাদের চাঁদা তাদেরকে দিয়ে আসুন। না দিলে এত বড়টা 24 প্রহর কীর্তন, এই 1 টাকা 2 টাকার ব্যাপার, অনেক টাকার ব্যাপার। 6টা দলের ব্যয়ভার মানে তাদের দক্ষিণা, এতগুলো ভক্তের সেবার আয়োজন, এতগুলো পূজার উপকরণ, এ কি বিনা পয়সায় হবে? অর্থ ছাড়া ধর্ম হয় না। তা আপনারা কৃপা করে আপনাদের চাঁদা এবং সাহায্য যে যা পারেন আপনারা দিয়ে যাবেন। কমিটির ভক্তবৃন্দগণ হুতাশা হয়ে গেছে, আপনারা যদি না দেন তাহলে তাদের পকেট থেকে টাকা দিতে হবে। এটা আপনাদের চরণে প্রার্থনা। নিতাই গৌর হরি বল, জয় রাধে শ্যাম। তো লীলা প্রসঙ্গটি কি? লীলা প্রসঙ্গ হলো, পদকর্তা বলছে, অন্তকৃষ্ণ বাহির গৌর যেই পরে মনে, আপনা আপনি গোরা ধরইয়ে চরণে। খুব মজার কথা গো। এখানে যারা বসে কীর্তন শুনছেন, আর আপনাদের দুটো তো পা নাকি? পা দুটোই তো সবার, আমারও আপনারও। আর দুটো পা ধরে আর কেঁদে কেঁদে যদি একা একাই বলেন, আমাকে ক্ষমা করো গো, আমাকে ক্ষমা করো গো, আমি অপরাধী, তোমার চরণের অপরাধী, এই অপরাধ আমি আর করব না। পাশে থেকে যারা দেখবে তারা বলে, লোকটা হ্যাঁ
পাগল হয়ে গেছে,
লোকটা পাগল হয়ে গেছে। দেখুন, পাগল তো সবাই, আমরা পাগল নেই, আমরা কীর্তন করছি, আমরাও তো পাগল। আমরা কেমন পাগল? আমরা কীর্তন করবার পাগল। হ্যাঁ, কীর্তনের প্রতি কতটা আগ্রহ, কতটা চাহিদা, যারা কীর্তন শোনে তারা শুনবার পাগল। নাকি রে?
তারা শুনবার পাগল। কিন্তু আমরা দেখি কি জানেন, অনেক সময় কীর্তনে ওই যুবক যুবতীর ভিড় একটু কমে যায়। বয়স্ক বা বয়স্কা বাবা মায়েরা তারা সকলে কীর্তন শোনার জন্য আসে। কেন জানেন? এই যে বয়স্ক মায়েরা বসে আছে, বাড়িতে কাজ নাই আপনাদের? কি গো, কাজ আছে কিন্তু ভাল লাগে না বাড়িতে। কেন ভাল লাগে না? ও ছেলে মেয়ের জ্বালা যন্ত্রণা। এটা কি জিনিস জানেন তো মা, মানুষের বয়স যখন বেশি হয়ে যায় না, বয়স হয়ে গেলে কি হয়, আরে গাছ লাগাই যে আমরা, তো গাছ লাগালে গাছ কচি গাছ কেটে ও তক্তা বানানো যাবে? গাছ পাকবে, তো পাকলে কি হবে?
সার হয়ে যাবে।
গাছ পাকলে সার হয়, আর মানুষ পাকলে ছাড় হয়ে যায়।
ছাড় হয়,
আপনারা চাষ করেন? চাষ করলে কি লাগে? লাঙ্গল লাগে আর বল লাগে। আর বল কিনতে গেলে হাটে একটা, ওই ছেলে, তাজা তাগড়া বল নিয়ে আসতে হয়। ডান দিকের বলদটা একটু তেজাল থাকে, বলবান, আর বাম দিকের বলদটা একটু নরম হলে চলে যায়। তো মা, ওই ডান দিকের বলদটা যখনই চলতে চলতে বয়স হয়ে যায়, ডান দিকের বলদটা চলতে চলতে কি হয়, বয়স হয়ে গেলে আমরা কি বলি, ওই যে পালো ফেলে দিচ্ছে বলটা, হাঁটু পাড়া দিয়ে বসে থাকে, এমন গুতায়। কি গো, এই যে ওমা, বলটা যখন চলতে পারে না, চল হাটে গিয়ে বিক্রি করে দিই।
আচ্ছা, হ্যাঁ,
কি তো বলদ না চললে বুঝলেন ওই অন্য জায়গায় বিক্রি করে দিতে হয়।
আচ্ছা,
কিন্তু বলদের বড় গরম ছিল, বলদের বড় গরম ছিল, বড় অহংকার ছিল। অহংকার কে খায় জানেন?
ভগবান।
আমি যদি অহংকার করি, আমারও ভগবান অহংকার করে। আমার ভগবান অহংকারকে খাবে? ভগবান অহংকার কারোই ছাড়ে না। তাহলে এর মূলে কে? এর মূলে হচ্ছে ভগবান।
ওই বলদটা বিক্রি করে দিয়ে আবার একটা নতুন বলদ নিয়ে আসা হয়। ওই বলদটা যদি মনে করে এর বাড়িতে আমি থাকছি, আমি থাকলে এর হাল চাষ হবে, আর না হলে এর বাড়িতে ফসল উৎপন্নই হবে না। আর একটা বলদকে কিনে নিয়ে এসে তখন গৃহস্থ কি করে আবার চাষ আরম্ভ করে দেয়। এটা ভাবতে হয়, এটা ভাবতে হয়। কি ভাবতে হয়? আর কটা দিন, গণা দিন বয়ে চলে যাবে গো, আর তারপরে শেষ। হ্যাঁ, তারপরে আর কে কার, সব পড়ে থাকবে। আর শুধু তুমি তোমার গোবিন্দের হতে গেলে হতে পারো, কিন্তু পারবে না। কেন পারবে না? বাবারা, আপনারা সুপরি দেখেছেন তো? বলে সুপরি আবার কে দেখেনি? তো সুপরি পাকলে কি হয় গো? এই সুপরি পাকলে কি হয়?
শুকিয়ে যায়,
পাকলে গাছ থেকে পেরে তাকে শুকোতে হয়, আর শুকাতে শুকাতে
রস সম্পূর্ণ শুকিয়ে যায়।
শুকিয়ে যায়। তো কিছু মানুষ আছে সারাটা জনম ধরে কীর্তন করে গেল, কিন্তু কীর্তনের রস হলো না, শুকনো সুপারি থেকে যাবে, আরো বাকি দিন পড়ে আছে। কি গো ওমা, বোঝা যাচ্ছে? যাচ্ছে না? এই দেহটা হলো আমাদের শুকনো সুপুরির মতো। এটাকে রসালো করতে গেলে কি করতে হবে? না কৃষ্ণ প্রেমের বাড়ি দিয়ে ভেজাতে হবে।
মনের বাড়ি দিয়ে ভেজাতে হবে,
কৃষ্ণ প্রেমের বাড়ি দিয়ে ভেজাতে হবে,
কৃষ্ণ প্রেমের বাড়ি দিয়ে ভেজাতে হবে।
নইলে ওই সুপরির মতো শুকনোই রয়ে যাবে। কৃষ্ণ প্রেমে, ওগো কৃষ্ণ প্রেমে ভিজবে না গো,
সুপারির মতো রয়ে যাবে, কৃষ্ণ প্রেমে রইবে না গো, সুপারির মতো রয়ে যাবে।
ও রাধে রাধে। কি করবেন, গরম খুব, যেখানে গরম সেখানে ঠান্ডা। কি এত গরমে মানুষ বসতে পারে, থাকতে পারে? আসলে একটু প্যান্ডেলের ভেতরে পাখার দরকার ছিল, তাহলে ভক্তরা শান্তি পেত কীর্তন সেবন করে। তবে একটু শান্তি দিচ্ছে এই যে বৃক্ষটা, বৃক্ষটা না থাকলে না কীর্তনিয়া শান্তি পেত না, ভক্তরা শান্তি পেত। তাহলে আজকে লীলা ক্ষেত্রে যে লীলা, ওমা, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু রাধা প্রেমে ভিজে গেছে। শুধু ভিজে গেছে না, এই যে ডুবু ডুবু, কেমন ডুবু ডুবু, কেমন ডুবু ডুবু, গৌর হরি রাধা প্রেমে হাবু ডুবু খাইছে,
হাবুডুবু হইছে,
হাবু ডুবু খাইছে,
হাবুডুবু খাইছে, হাবুডুবু খাইছে।
ওগো রাধা প্রেমে বিভোর গোরা হাবু ডুবু খাইছে।
রাধা প্রেমে বিভোর গোরা হাবুডুবু খাইছে।
হরে কৃষ্ণ। এই ভক্তের নাম হচ্ছে গণেশী ঘোষ। এই বাজারের মানে হাটখোলা বাজারের ওই পারে বাড়ির রাস্তার ডান দিকে, রাস্তার ডান দিকে উনি আমাকে আমার কীর্তন প্রথম শুনেছিলেন। আর সেই ভক্ত কীর্তন শ্রবণ করার পরে উনারই অনুরোধ আমাকে নিয়ে আসার জন্য উনি অনুরোধ করেছেন। দুঃখের বিষয়, কালকে এসেছিল কীর্তন শুনতে, সন্ধ্যার সময় ছিল, ছিল না না? আহা, যখন এসেছিলাম উনি খুব সুন্দর ছিল, আমার সঙ্গে অনেক গল্প সল্প করেছিল। কিন্তু এখন যে উনি এতটা দুর্বল হয়ে যাবে এ আর ভাবতে পারছি না। আমার রাধারানী ও গোবিন্দ, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে একটাই প্রার্থনা করব, ভগবান উনি তো এই কমিটির একজন বিশেষ ভক্ত, তুমি তাকে সুস্থ করে তোলো, সে যেন সুস্থ হয়ে ওঠে। হে গৌর হরি, হে ভগবান, তুমি মারলে মারতে পারো, বাঁচালে বাঁচাইতে পারো। কথা আছে না গো যে রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। কিন্তু প্রভু যদি নাই বা রাখো, তো কীর্তনের পরিষেবা দেবে কিভাবে? তার অনেক দায় দায়িত্ব নবীন যুবক ছেলেদের উপরে পড়ে গেছে। আমার একটাই প্রার্থনা, সে যেন সুস্থ হয়ে ওঠে। আর যদি ভগবান নিয়েই যাও, তোমার শ্রীচরণে যেন তাকে স্থান দাও, এই তোমার চরণে প্রার্থনা। নিতাই গৌর হরি বল, রাধে শ্যাম রাধে।
হরি বল হরি বল, রাধে রাধে।
তাহলে কথাটি কি ছিল? অন্তকৃষ্ণ বাহিরে গৌর। কীর্তনের কথাগুলো না বড় কঠিন, বোঝার বড় পেঁয়াজ। অন্ত মানে ভেতরে, অন্তরে কৃষ্ণ, বাহিরে গৌর। কেন না গো শব্দের গোবিন্দ, রা শব্দের রাধা, রাধা কৃষ্ণ মিলিত তনু গোড়া। আর এই গৌর হরি, এই গৌর হরি বৃন্দাবনেশ্বরী রাধারানীর প্রেমে,
রাধা রানীর প্রেমে
আমার পতিত পাবন গৌর হরি,
গৌর হরি,
অন্ত কৃষ্ণ বাহির গৌর যেই পরে মনে,
যেই পরে মনে
আপনা আপনি গোরা,
আপনি গোরা
ধর চরণে,
ধরায় চরণে।
নিজের চরণ ধরে। আচ্ছা, নিজে নিজে চরণ ধরে যদি কাঁদো, দুটো পা ধরে একা একা বসে কাঁদো, ক্ষমা করো ক্ষমা করো, তো পাশের লোক দেখলে তো বলবে লোকটা পাগল হয়ে গেছে। নিজের চরণ ধরে কেউ কাঁদে? কিন্তু গৌরহরি অন্তরে কৃষ্ণ, বাহিরে রাধা। যখন তার কৃষ্ণ প্রেম উদ্ভাসিত হয় হৃদয় মন্দিরে, তা কৃষ্ণের ভাব প্রকাশ করে। আর যখন তার রাধার প্রেম উদ্ভাসিত হয়, তখন তিনি রাধার প্রেম প্রকাশ করেন। তো এই সময়ে মধুরী বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র রাধারানীর চরণ ধরে যে মান ভিক্ষা চেয়েছিলেন, সেইভাবে বিভোর হয়ে গৌর হরি আমার মান ভিক্ষা চাইছে। কি বলছে? আপনি করিয়া মান পালটে বৈঠল,
পালটি বৈঠল,
আপনার চরণ ধরে সাধিতে লাগিল,
সাধিতে লাগিল।
আপনার চরণ ধরে মান সাধছে রাধে আমায় ক্ষমা করো গো,
রাধে আমায় ক্ষমা করো গো।
ও গো বিনোদিনী রাধে রাধে গো, ও গো রাধে, ভাবেতে বিভোর গোরা, বিভোর গোরা পুরবের ভাবে,
আর ভাবেতে ফটো পুরবের ভাবে,
ভাবেতে বিভোর গোরা পূরবের ভাবে, ভাবেতে বিভোর মানে পূর্ব মানে বৃন্দাবন লীলা, আর ওই বৃন্দাবন লীলার ভাবে বিভোর হয়ে রাধে রাধে ভাবেতে বিভোর গোরা পূরবের ভাবে,
আর ভাবেতে ফটো পুরবের ভাবে।
সহচর গণ কিছু কহে অনুভবে,
আর সহচর কিছু বোঝে অনুভবে।
অগ সহচর গণ কিছু কহে অনুভবে,
আর সহচর গণ কিছু কহে অনুভবে।
বুঝি মনে পড়েছে,
মনে পড়েছে,
বুঝি মনে পড়েছে
বুঝি মনে পড়েছে,
ওই রাধা রানীর কথা মনে পড়েছে,
ওই রাধারানীর কথা মনে পড়েছে।
ও সে প্রেমের মূর্তি, মূর্তি মতি প্রতিমা রাধা রানীর কথা বুঝি মনে পড়েছে।
রাধা প্রতিমা রাধা রানীর কথা মনে পড়েছে।
মানে রাধা রানী দেখুন, কমিটির পক্ষ থেকে বারবার মাইকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আপনারা সকল গোবর্ধনটোলার গ্রামের মায়েরা, এই গোবর্ধনটোলার ভক্তবৃন্দগণ এই দান করুন, কীর্তন কমিটিকে দান দিয়ে সাহায্য করুন। এই 24 প্রহর লীলা কীর্তনের জন্য সাহায্য ছাড়া কীর্তন হয় না, আর দানের মতো ধর্ম হয় না। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তো সহচরগণ তারা কারা? গৌরীদাস, অবিরাম, নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত আচার্য, ভক্ত শ্রীবাস, প্রভু নিত্যানন্দ, তারা সকলে অনুভব করে বলছে, প্রভু নিজে নিজে চরণ ধরে। আচ্ছা, দুটি চরণের মধ্যে কোনটা চরণ ধরেছে? হ্যাঁ, দুটোই চাণক্য পেয়ে গেছি। দুটি চরণের মধ্যে কোনটি চরণ ধরল?
বাম চরণ।
বাম চরণটা কেন ধরল?
রাধা অঙ্গ বলে।
প্রত্যেকটি নারী, এটা খুলে রাখিও, আমার পুরো শুকাচ্ছে। প্রত্যেকটি নারী, প্রত্যেকটি পুরুষের দুটি অঙ্গ আছে। দক্ষিণ অঙ্গ হচ্ছে পুরুষ অঙ্গ, আর বাম অঙ্গ হচ্ছে নারী অঙ্গ। তা মহাপ্রভু তার বাম চরণ ধরে বারবার করে ক্ষমা চাইছে, ওগো একবার ক্ষমা করো আমায়, আমায় ক্ষমা করো রায়,
ক্ষমা করো রে,
আমায় ক্ষমা করো রায়,
ক্ষমা করো রায়,
শ্রীচরণের অপরাধে ক্ষমা করো রায়,
চরণের অপরাধী ক্ষমা করো রায়,
তোমার শ্রীচরণের অপরাধে ক্ষমা করো রায়।
চরণের অপরাধী ক্ষমা করো রায়।
রাধে,
রাধে,
আমি তোমার শ্রীচরণের অপরাধী।
তুমি আমাকে ক্ষমা করো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে লীলা সংকীর্তন, নবদ্বীপ লীলা, আমরা সকলে।